আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের জন্য কিছু পূজার কালেকশন নিয়ে। তো এগুলো দিচ্ছি আমরা বিগ ধামাকা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট N206 তৃতীয় তলা থেকে। তো ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্য আমরা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি, অবশ্যই আমরা কিন্তু একটা লাইক কমেন্ট পাবো। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকে যে শাড়িগুলো নিয়ে আসছি সম্পূর্ণ কাতানের ভিতরে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, নিউ ডিজাইনের কাতান শাড়িগুলো দিচ্ছি অনলি মাত্র আপনাদেরকে 1000 টাকায়। এটা ঈদ, তো এই অফারটা পূজা পর্যন্ত থাকবে। আমাদের সামনে যেহেতু পূজা চলে আসছে, আপুদের জন্য অবশ্যই আমরা বিগ ধামাকা অফার নিয়ে আসছি, মাত্র 1000 টাকায় নিয়ে আসছি মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের পক্ষ থেকে কাতান শাড়িগুলো। তো কথা না বাড়িয়ে কাতানের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, অনেক ডিজাইনের কালার আছে। তো আপনাদের জন্য শাড়িগুলো খুলে দেখাচ্ছি, দেখেন একবার নিত্য নতুন কালেকশন। এটা হচ্ছে পাড়ের ডিজাইন থাকবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে দেখেন আঁচলের প্রসঙ্গটা, আর নিচে পাড়ের ডিজাইনটা থাকবে। এটা বডিটা দেখেন সম্পূর্ণটা গোলাপ ফুলের ডিজাইন করা, একবারে আনকমন শাড়ি। এগুলো পিওর সফটের ভিতরে, কাতানগুলো কিন্তু অনেক সফট। মাত্র 1000 টাকায় দিচ্ছি। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিব মাত্র 1000 টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিসের কাজটা দেখেন, আর বডিটা পুরোটা কাজ করা, অল ওভার কাজ করা, একবার সম্পূর্ণ বডি। তো এটা হচ্ছে দেখেন শাড়ির পুরো শাড়িটা অল ওভার কাজ করার ভিতরে আঁচলের প্রসঙ্গটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলটা। যদি শাড়িটা ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আপনাদের জন্য আমরা আজকে 1000 টাকার কাতান শাড়ি নিয়ে আসছি। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটা সম্পূর্ণ মিনাকারির ভিতরে কাজ করা। এগুলো আপনারা নর্মালি কিনতে গেলে 2000-2200, আমরা দিচ্ছি অনলি মাত্র পুজো উপলক্ষে 1000 টাকা। যে আপু ভাইয়া আগে অর্ডার করবেন সেই নিতে পারবেন এই শাড়িগুলো। তো যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন। আর যে শাড়ির ডিজাইন যদি আরও দেখতে চান, এখানে আরও ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো সময় স্বল্পতার কারণে ফুল খোলা সম্ভব হচ্ছে না, আমরা আপনাদেরকে হালকা পাতলা খুলে দেখাচ্ছি। মাত্র 1000 টাকা। এটা একটা ডিজাইন। এখন এই শাড়িটা দেখাবো, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের ভিতরে সম্পূর্ণ মিনাকারি ডিজাইন।
মাত্র টিকলে বাচ্চাদের।
এই শাড়িটা হচ্ছে 1000 টাকা। দেখেন এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, বডিটা পুরোটাই হচ্ছে এই কাজ করা, পুরো শাড়িটা হচ্ছে আপনার বেনারসি স্টাইলে কাজ করা, অনলি মাত্র 1000 টাকা। আপনাদেরকে এখন যে কালারটা দেখাচ্ছি এটাও হচ্ছে অনেক সুন্দর শাড়ি, পিওর মিনাকারি কাতানগুলো আমরা অবিশ্বাস্য দামে দিচ্ছি 1000 টাকা। এত সুন্দর শাড়ি আসলে এটা দেওয়া সম্ভব না, আমাদের কিছু মাল ঢুকছে ইন্ডিয়ার থেকে, এই কারণে আপনাদের জন্য নিয়ে আসছি ধামাকা প্রাইসে অনলি মাত্র 1000 টাকা। তো যারা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই মৌচাক মার্কেটে এসে দেখে বেছে নিয়ে যাবেন, বাদল শাড়ি মিউজিয়ামে এসে আপনার পছন্দের শাড়িটা মাত্র 1000 টাকা। এখন আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। সময় স্বল্পতার কারণে সবগুলো শাড়ি খুলে দেখানো সম্ভব হচ্ছে না, তো আমরা আপনাদেরকে কিছু কিছু কালারগুলো দেখাচ্ছি, আপনারা দেখে দেখেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। তো এটা হচ্ছে মিষ্টি কালার। আর অবশ্যই আপনাদের জন্য আমরা কষ্ট করে ভিডিও করতেছি, অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমাদের শপে আসতে চান ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে চলে আসবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে শাড়িটা ভালো লাগে মাত্র 1000 টাকা, 1000 টাকা। আজকের অফার চলবে 1000 টাকা। ফ্রাইডে শুক্রবারের উপলক্ষে আমরা 1000 টাকায় দিচ্ছি এই সুন্দর সুন্দর পিওর সফট কাতানগুলো মাত্র 1000 টাকায়। তো দেখেন এই একটা শাড়ি, এই শাড়িটা আপনাদেরকে খুলে দেখাইছি, 1000 টাকায় পাচ্ছেন অনলি মাত্র 1000 টাকায় এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এই শাড়িটা দেখেন সম্পূর্ণ বেনারসি স্টাইলের কাজ করা, অল ওভার কাজ করা। এগুলো নর্মালি কিনতে গেলে 2000 থেকে 2200 টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র 1000 টাকা। তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।